ভারতের আপত্তি সত্ত্বেও পাকিস্তানকে IMF এর ঋণ। ভারত পাক সংঘাতের আবহে বারবার পাকিস্তানের সঙ্গে বাণিজ্যের ইচ্ছে প্রকাশ আমেরিকার প্রেসিডেন্টের। পাহেলগাঁও জঙ্গি হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগে সরব ভারত। তাও কেন পাকিস্তানের প্রতি সদয় Donald Trump থেকে IMF? দশই মে ভারত পাক সংঘর্ষ বিরতি ঘোষণা করা হয়। ট্রাম্পের দাবি, আমেরিকার মধ্যস্থতাতেই তা সম্ভব হয়। সংঘর্ষ বন্ধ করার জন্য দুই দেশকেই বাণিজ্যের শর্ত দেন বলে জানান তিনি। সম্প্রতি ফক্স নিউজের এক সাক্ষাৎকারে ফের একবার দাবি করলেন ট্রাম্প। পাকিস্তানের প্রশংসা শোনা যায় আমেরিকার প্রেসিডেন্টের মুখে।
Pakistan, I also talked about trade. Oh, they would love to trade. They would love to trade. You know, they're brilliant people. They make incredible products. And we don't do much trading with them.
ঋণভারে জর্জরিত পাকিস্তান, বিদেশি মুদ্রার ভাড়ার তলানিতে। ভারত পাক সংঘাতের মাঝেই পাকিস্তানের রুগ্ন অর্থনীতিকে অক্সিজেন যোগাতে একশো কোটি ডলারের ঋণ দেওয়ার কথা ঘোষণা করে IMF বা আন্তর্জাতিক অর্থ ভান্ডার। পাকিস্তানকে ওই ঋণ দেওয়া হবে কিনা তা নিয়ে ভোটাভুটি হয় IMF এ। ওই সিদ্ধান্তের বিরোধিতা করে ভোটদান থেকে বিরত থাকে ভারত। ভারতের বক্তব্য, এর আগে ঋণের টাকা সদ্ব্যবহারের ক্ষেত্রে পাকিস্তানের ট্র্যাক রেকর্ড খারাপ, IMF এর শর্তও মানা হয়নি। ভারতের আরও অভিযোগ, সীমান্তে সন্ত্রাস ছড়ানোর জন্যই নাকি ঋণের টাকা ব্যবহার করে পাকিস্তান।
पाकिस्तान को किसी भी तरह की आर्थिक सहायता टेरर फंडिंग से कम नहीं है। भारत यही चाहेगा कि IMF Pakistan को अपनी एक बिलियन डॉलर की असिस्टेंस पर वह पुनर्विचार करे और आगे भी किसी भी तरह की सहायता देने से IMF परहेज करे।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
দু হাজার উনিশ সাল থেকে চারটি IMF প্রকল্পে ঋণ পেয়েছে পাকিস্তান। বছর দুয়েক আগেও সাতশো কোটি ডলারের প্যাকেজ মঞ্জুর করে আন্তর্জাতিক অর্থ ভান্ডার। এবার ঋণের পরবর্তী কিস্তির টাকা পেতে হলে IMF এর অতিরিক্ত এগারোটি শর্ত মানতে হবে পাকিস্তানকে। ভারত পাকিস্তান উত্তেজনা যে পাকিস্তানি অর্থনীতির জন্য ভালো নয়, সে সম্পর্কেও সাবধান করা রয়েছে IMF এর রিপোর্টে। কেন বারবার পাকিস্তানকে দেউলিয়া হওয়ার হাত থেকে বাঁচাতে এগিয়ে আসে IMF, American President বা আমেরিকা প্রভাবিত আন্তর্জাতিক অর্থ ভান্ডার? কোন স্বার্থে পাকিস্তানের পাশে? আমেরিকা কোনো মতেই দক্ষিণ এশিয়ার বিশাল বাজার হাতছাড়া করতে চায় না। ট্রাম্পের কথায় তাই পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বাড়ানোর ইঙ্গিত। চীনও এখানে একটা ফ্যাক্টর বই কি। China পাকিস্তান ইকোনমিক করিডোর নির্মাণে প্রায় ষাট থেকে সত্তর বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে চীন।
গদর বন্দরের উন্নয়নেও টাকা ঢেলেছে চীন। CPEC এর অধীনে ওই বন্দরের পরিচালনার ভারও চীনা সংস্থার হাতে। গত কয়েক বছরে চীন পাকিস্তানের সব থেকে বড় বাণিজ্য সঙ্গী হিসেবে উঠে এসেছে। চীনের কাছে এত বড় বাজার হাতছাড়া করতে রাজি নয় আমেরিকা। তাছাড়া ইদানিং পাকিস্তানের খনিজ পদার্থের ভান্ডারের প্রতিও নজর বেড়েছে ট্রাম্পের দেশের। তাই পাকিস্তানকে কৌশলগত সহযোগী হিসেবেই দেখছে আমেরিকা।